রাইজোবিয়াম নামে ব্যাকটেরিয়া বসবাস করে। সেই ব্যাকটেরিয়াটা বাতাস থেকে নাইট্রোজেন সংগ্রহ করে এই শিকড়ের মধ্যে সঞ্চিত অবস্থায়। আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আমি একটি ধইঞ্চার জমিতে রয়েছি। এখানে কৃষক ভাই আমার পরামর্শে ধইঞ্চা করেছেন। ধইঞ্চা দিয়ে তিনি সবুজ সার তৈরি করবেন। আমাদের বোরো ধান কাটার পরে জমি প্রায় 2 মাসের মতো পতিত পড়ে থাকে। এই সময় যদি আমরা ধইঞ্চা বীজটা বিঘা প্রতি 3 থেকে 4 কেজি পরিমাণে ছিটিয়ে রাখি, তাহলে সেটা 45-50 দিন বয়সে পরিপক্ক হবে, প্রায় ফুল অবস্থা হবে। ওই সময়টা ধইঞ্চার সবুজ সার করার জন্য সবচেয়ে উপযুক্ত হয়। ধইঞ্চাটি যদি আমরা করি তাহলে সেটা মাটিতে মিশিয়ে দিয়ে সবুজ সার তৈরি করা যায়। তো সেরকমভাবে বোরো মৌসুমের ধান কাটার পরপরই এই ধইঞ্চা ছিটিয়ে দেওয়া যায়, তাহলে সেটি দিয়ে সবুজ সার তৈরি করা যাবে। তো সবুজ সারটা কেন করব? মাটিতে 5% জৈব পদার্থ থাকার কথা, কিন্তু সেটি প্রায় 0.5%ও নেই। কিছু কিছু জায়গায় 1%, কিছু কিছু জায়গায় 0.5%। তো আমরা যদি এই সবুজ সার করি তাহলে মাটির যে জৈব পদার্থের ঘাটতি রয়েছে সেটি পূরণ করতে পারবো। ধইঞ্চা সবুজ অবস্থায় মাটিতে মিশিয়ে দেওয়া যায়, তাহলে সেখানে জৈব পদার্থ সংযোজিত হবে এবং এই মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে। আমরা একটু দেখাবো ধইঞ্চাটা কিভাবে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করে। আমি একটা ধইঞ্চা উঠাবো। আমি একটা ধইঞ্চা গাছ উঠাচ্ছি, আপনারা দেখলে দেখতে পাবেন। আমি একটু এটার শিকড়টা ধুয়ে নেই। যদি একটু আমি কাছে এনে দেখাই, এই ধইঞ্চা গাছের শিকড়ের মধ্যে ছোট ছোট মার্বেলের মতো গুটি দেখা যাচ্ছে। দেখুন, একটু দেখাই। এটাকে নডিউল বলা হয়। এই নডিউলটাই হচ্ছে নাইট্রোজেন ধরে রাখে। তার মানে এই ধইঞ্চার শিকড়ের মধ্যে রাইজোবিয়াম নামে ব্যাকটেরিয়া বসবাস করে। সেই ব্যাকটেরিয়াটা বাতাস থেকে নাইট্রোজেন সংগ্রহ করে এই শিকড়ের মধ্যে সঞ্চিত অবস্থায় থাকে এবং এটি মাটিতে নাইট্রোজেন সরবরাহ করে। আমরা যদি এই ধইঞ্চাটাকে মাটিতে চাষ দিয়ে মাটিতে মিশিয়ে দেই, তাহলে কিন্তু সবুজ সার তৈরি হয়ে যাবে এবং মাটিতে এই নাইট্রোজেনের ঘাটতিটা পূরণ হয়ে যাবে এবং জৈব সার সংযোজিত হবে, যার ফলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে। যেসব জমিতে ধইঞ্চা দিয়ে সবুজ সার করবেন, ওই সব জমিতে নাইট্রোজেন সার যেমন ইউরিয়া লাগবে না বললেই চলে। যারা বোরো ধান করেন, বোরো ধান কাটার পরপরই বিঘা প্রতি 3 থেকে 4 কেজি ধইঞ্চা ছিটিয়ে দিবেন এবং আমন মৌসুমের আগেই সেটাকে জমিতে চাষ দিয়ে মিশিয়ে দিয়ে জৈব সার তৈরি করে তারপরে আমন ধান লাগাবেন। আর তখন যদি আমন ধান লাগান তাহলে দেখবেন আপনার জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পেয়েছে এবং ফলনটা অনেকাংশে বৃদ্ধি পেয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন কৃষিকে ভালোবাসি এবং কৃষি সমৃদ্ধশীল বাংলাদেশ গড়ি।